আসসালামু আলাইকুম। গ্রিসের নতুন ডিমান্ড নিয়ে সবাই কথা বলছে, কিন্তু সত্য কথা কেউ বলে না। শুধু ডিমান্ড এসেছে বলা খুব সহজ, কিন্তু আসলে কে যাচ্ছে আর কারা প্রতিদিন প্রলুব্ধ হয়ে টাকা হারাচ্ছে সেটা আপনি জানেন না। তাহলে আজকের ভিডিও আপনার জন্য সেফটি অ্যালার্ম, কারণ এখন বাজারে এত মিথ্যা ও প্রতারণা চলছে, একটা ভুল সিদ্ধান্ত আপনাকে লাখ টাকার ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। আজকে আমি প্রথমবারের মতো ওপেন করে বলছি কারা সত্যি যেতে পারবেন, কোন কাজের ডিমান্ড আসল আর কোথায় ভুল করলে আপনার সব টাকা পানির মতো চলে যাবে, ভুল জায়গায় বিশ্বাস করলে বিপদ। তাই যারা গ্রিসে কাজের উদ্দেশ্যে যেতে চান অথবা ইউরোপে ঢোকার একটি দ্রুত সুযোগ খুঁজছেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মাধ্যমে গ্রিসে আবেদন করতে চাইলে বিস্তারিত থাকছে ভিডিওর শেষে। আপনি যদি গ্রিসে যেয়ে নিজের লাইফ সেটেল করতে চাচ্ছেন বা সারা জীবন থাকতে চাচ্ছেন, তাহলে আপনি এখনো ভুল স্বপ্নে পা বাড়াচ্ছেন। কারণ গ্রিসে নতুন অধিবাসন আইন অনুযায়ী কেউ গ্রিসে যেয়ে সেটেল হতে পারবে না, কারণ ভিন্ন দেশের মানুষরা এই দেশে যে তাদের সংস্কৃতি নষ্ট করছে। তাই বিগত যারা অলরেডি সাত বছর গ্রিস থেকে পেপারস দিয়ে সারা জীবন থাকার চিন্তা করেছেন, তাদের অ্যাপ্লিকেশন সরকার বাতিল করে দিয়েছে। তাই সতর্ক থাকুন। যদি কোনো এজেন্সি বা এজেন্ট বলে গ্রিসে গেলে সেটেলমেন্ট নিশ্চিত, তাদের থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখুন। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ সবচেয়ে বড় পরিবর্তন, গ্রিস সরকার নতুন আইন পাশ করেছে, ইনলিগ্যাল মাইগ্রেশন এলিমিনেশন ল। গ্রিসে আর কেউ সাত বছর থেকে সিটিজেন হতে পারবে না। ইনলিগালি প্রবেশ করলে জরিমানা ও শাস্তি, স্বেচ্ছায় দেশে ফিরলে নির্দিষ্ট অঙ্কের জরিমানা দিতে হবে। গ্রিসে সেটেল হওয়া প্রায় অসম্ভব বর্তমান আইনে। গ্রিস এখন মিডল ইস্টের কান্ট্রি স্টাইলে কাজ দেবে, কিন্তু দীর্ঘমেয়াদী রেসিডেন্স বা সিটিজেনশিপ দেবে না। অনেকে প্রশ্ন করেন, সিটিজেন না হলে গ্রিসে যাওয়াটা কি লাভজনক? অবশ্যই লাভজনক। গ্রিস সেনজেন দেশ, সিজনাল কাজের পর আপনি যেতে পারবেন অন্য সেনজেন দেশে, ইতালি, স্পেন, ফ্রান্স, জার্মানি। শুধু শর্ত হচ্ছে আপনার ভিসা বৈধ থাকা অবস্থায় মুভ করতে হবে। সেনজেনের ভেতরে মুভ করতে কোনো ইমিগ্রেশন চেক নেই। এক দেশের অভিজ্ঞতা থাকলে পরের দেশে চাকরি পাওয়া অনেক সহজ। SeasonalVisa ইউরোপে প্রবেশের দ্রুত সুযোগ। সিজনাল ও নন সিজনাল ভিসার পার্থক্য। SeasonalVisa মেয়াদ সর্বোচ্চ নয় মাস, সাধারণত রেস্টুরেন্ট, কৃষি, ফার্মিং, হোটেলের কাজ।
সাত থেকে আট মাস কাজ করে সেনজেন অন্য দেশে চলে যাওয়া যায়। নন সিজনাল ভিসা, কোম্পানি চাইলে কন্ট্রাক্ট দুই থেকে চার বছর রিনিউ করতে পারবে। মোট দশ বছর পর্যন্ত থাকা সম্ভব। তবে নতুন আইন অনুযায়ী সিটিজেনশিপ নেই। গ্রিসে কোন কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি? গ্রিসে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে যে কাজগুলো ডিমান্ড অত্যন্ত বেশি: restaurant sector, kitchen helper, waiter, রান্না কুক, ডিশওয়াশ, ক্যাশিয়ার, হোটেল ও হাউসকিপিং, ফাইভ স্টার হোটেলের cleaner, room service, housekeeping staff, construction sector, mason, plumber, electrician, helper, farming, agriculture, vegetable farm. Rate এখন কিছুটা বেশি, কারণ ডিমান্ড অনেক বেশি এবং কাজগুলো দ্রুত করা সম্ভব। বাংলাদেশ থেকে আবেদন ভিএফএস এর মাধ্যমে সাবমিট করা যায়, তবে রেসপন্স টাইম খুবই লম্বা, ভিসা পাওয়ার সম্ভাবনা কম। কয়েকজন পেলেও রেশিও খুব কম। ভারতের ভিএফএস থেকে আবেদন, ভিসা রেশিও অনেক ভালো, পনেরো দিনের মধ্যে ভিসা পাওয়ার সম্ভাবনা। বেশিরভাগই এজেন্সি এখন ইন্ডিয়া থেকে ফাইল সাবমিট করেছে, তাই ভালো অপশন হচ্ছে ইন্ডিয়া থেকে সাবমিশন। ডকুমেন্টসে যা যা লাগবে: পুলিশ ক্লিয়ারেন্স, ইংলিশ বার্থ certificate, passport, voter I D, C V, চাকরির ভিডিও প্রুফ, যারা স্কিল্ড, মেডিকেল ম্যান পাওয়ারের সমান। এজেন্সির প্রসেস ও পেমেন্ট নিয়ম। আপনার দেওয়া তথ্য অনুযায়ী এজেন্সিগুলো সাধারণত দুইভাবে কাজ করে: Direct work permit, seasonal, non seasonal. Man power শেষ হলে সরাসরি কাজ। ভিজিট ভিসা, তারপর কাজ। প্রথমে ভিজিট ঢোকানো হয়, পরে নির্দিষ্ট কাজের জায়গায় সেট করানো হয়। পেমেন্ট সিস্টেম এজেন্সি অনুযায়ী অগ্রিম অ্যাডভান্স দিতে হবে। কেউ চাইলে ফিফটি পার্সেন্ট আগেই, বাকি ফিফটি পার্সেন্ট গ্রিসে পৌঁছানোর পর। চেক গ্যারান্টি এগ্রিমেন্ট বাধ্যতামূলক, কারণ আমরা বিগত সময়ে কাজ করেছি কোনো অ্যাডভান্স ছাড়া, কিন্তু পরিশেষে যাত্রী আমাদের থেকেও অন্য অন্য জায়গাতে ভালো সুযোগ পেয়ে চলে গেছে। যদি অ্যাডভান্স করা থাকতো তাহলে আমাদের এত টাকার ক্ষতি হতো না। আমার কথায় কেউ কষ্ট নিয়েন না ভাই, আমরাও অনেক ক্ষতির সম্মুখীন হয়ে এই সিদ্ধান্ত নিয়েছি। এখন যে নতুন ডিমান্ড এসেছে, অল্প লোক লাগবে, রেট বেশি, কিন্তু কাজ দ্রুত। ডিসেম্বর জানুয়ারির মধ্যে কাজ শেষ। রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন, ফার্মিং সব সেক্টরে লোক নিচ্ছে। এই সময়ে গ্রিসে প্রচুর ঠান্ডা, তাই সিজনাল কাজগুলো দ্রুত লোক নিচ্ছে। ইতালি, স্পেন, ফ্রান্সে যেতে পারবেন শুধু তখনই যদি আপনার ভিসা বৈধ থাকে, সেনজেন এরিয়ার মধ্যে থাকেন, ইনলিগেল মুভ না করেন। ইউরোপ বেশিরভাগ বাংলাদেশি এভাবেই বসবাস শুরু করেন, এক দেশের কাজ অন্য দেশে সেটেল।
ভিউয়ার্স, গ্রিসে সিজনাল ভিসা গিয়ে আপনি হয়তো সেটেল হতে পারবেন না, কিন্তু ইউরোপে প্রবেশের সবচেয়ে সহজ এবং দ্রুত সুযোগ হচ্ছে এই দেশের ওয়ার্ক ভিসা। সঠিক এজেন্সি না হলে আপনার হাজার হাজার টাকা নষ্ট হয়ে যেতে পারে। কোনো এজেন্টের ভুল কথায় বিশ্বাস করবেন না। যারা খুব দ্রুত যেতে চান দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে এই সুযোগটি হাতছাড়া করবেন না। আল্লাহ হাফিজ।